নমস্কার বন্ধুগণ, সকলকে অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা মেষ রাশির জাতক জাতিকার স্বভাব, বিবাহিত জীবন, কর্মজীবন ইত্যাদি নিয়ে আলোচনা করব। মেষ রাশির অধিপতি হল মঙ্গল। মঙ্গল হল অগ্নিগ্রহ, পুরুষ গ্রহ। মেষ রাশির জাতক জাতিকা ক্রোধী হয়, সাহসী হয় এবং উচ্চাকাঙ্ক্ষীও হয়। এই রাশির জাতক জাতিকা খুব স্বাধীনতা প্রিয় হয়। এদের মধ্যে মনের জোর প্রচণ্ড থাকে, এরা খুব অ্যাক্টিভ এবং স্পিডি হয়। মেষ রাশির জাতক জাতিকা কথা কম বলা পছন্দ করে। এই রাশির জাতক জাতিকার ওপরের থেকে দেখে কঠোর মনে হলেও এরা ভেতরে কিন্তু খুব নরম প্রকৃতির হয়। এদের মধ্যে আত্মসম্মান জ্ঞানের প্রবণতা থাকে, এদের মধ্যে কর্তব্য জ্ঞানও থাকে। মেষ রাশির জাতক জাতিকার সাংসারিক জীবন খুব একটা সুখের হয় না। প্রথম জীবনে মেষ রাশির জাতক জাতিকার বিদ্যায় বাধা এবং অর্থকষ্ট হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিকার ভাগ্য পরিবর্তনশীল হয়ে থাকে, কিন্তু নানা বাধা বিপত্তির মধ্য দিয়েও এরা ভাগ্যবান হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিকার লিভার, মাথার রোগ এবং স্কিনের প্রবলেম হয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিকা ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, পুলিশ, মিলিটারি ইত্যাদি বিভাগে কাজ করতে এদের দেখা যায়। এরা ছোট ছোট কাজ করা পছন্দ করে না, বড় বড় কাজের দিকে এদের বেশি ঝোঁক থাকে। মেষ রাশির যদি কোনো নারী হয় তাহলে সংসারে এদের কর্তৃত্ব করতে দেখা যায়। তো এই ছিল আমার আলোচনা। এরকম আরও তথ্য জানার জন্য অ্যাস্ট্রোস্ফিয়ার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।